বিদেশে ছেলে পেলে পড়াবেন, এই ঘটনা একজন এমপির বেলায় হলে, একজন মন্ত্রীর বেলায় হলে তাকে জবাবদিহি করেন, বলেন পলিটিশিয়ানরা খারাপ, চোর। আপনি যে মহাচোর সেই কথাটা আপনাকে বলা যাবে না কেন? এই যে আপনি মহাচোর, আপনারা অনেকেই মহাচোর, এই ব্যবস্থাটি জবাবদিহিতার মধ্যে আসতে হয়। এই যে পরিবর্তনটি হয়েছে, এই পরিবর্তনটির মধ্য দিয়ে যে আমাদের সংস্কার চাই, এই মহাচোরদেরকে আমাদেরকে আটকাতে হবে। তো কিভাবে আটকাবেন? বাংলাদেশে 2014 সালে, 2018 সালে, 2024 সালে বাংলাদেশে তিনটা বিতর্কিত নির্বাচন হয়েছে। আমার দলও অনেক সময় বলে না, আপনারা অনেকে বলেন না। 2009 সালে নির্বাচনটা বিতর্কিত হয়েছে। 8-9 যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের শেখ হাসিনার অবৈধ শাসন পাকাপোক্ত হয়েছে দীর্ঘ বছরের পর বছর। জিজ্ঞেস করেন, 2024 সালে যে নির্বাচন হবে আওয়ামী লীগ ছাড়া, সেই নির্বাচন তো একতরফা নির্বাচন হলে কেন? 2024, দুঃখিত, 2026 সালে যে নির্বাচন হবে সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ ছাড়া ইলেকশন করলে না।